নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি, বলবো না যে খারাপ নেই, মোটামুটি আছি। আর এখন হলো তোমার দাদাভাই বাজার নিয়ে এলো, আর আমি ভাত নামিয়ে নিলাম। আর হলো দুধকুশি খাচ্ছি, দুধকুশি দিয়ে আলু দিয়ে একটা বটির মতন করবো। আর তোমার দাদাভাই মাছ এনেছে, মাছের ঝোল করবো। আর একটা কারকল আছে, বাবুর জন্য ভেজে দিব। আর কিছু করবো না। মিষ্টু বাড়িতে নেই, এই জন্য সবজিটা আমারই কাটতে লাগছে। তাহলে পরে বাড়িতে থাকলে মিষ্টু সবজিটা কেটে দেয়। তো আমি সবজিটা কেটে নিচ্ছি। সবজি কেটে মাছ ধুয়ে তারপরে, এগুলো কী রে বাবু, কলের পাড়ে ফালাবি না, ওইদিকে ফালা। মাছ ধুয়ে তারপরে সবজিটা বসাবো। মাছ ভাজাটা করে তারপরে সবজিটা বসাবো। মাছটা ধুয়ে নিয়ে আসতে হবে, মাছ ধোয়া হয়নি এখনও। একা একা তোমাদেরকে মাছ দিয়ে ধোয়াটা দেখাতে পারবো না, একা একা তো ভিডিও বানানো যায় না। এভাবে মাছ ধুবো, কীভাবে ভিডিও বানাবো, তো মাছ ধোয়া টোয়া ওগুলো দেখাতে পারবো না, যেহেতু মিষ্টু নাই, তো একা একা তো মানে করা যায় না। দেখো আমি আলু দিব, আলু দিয়ে বাসন দিস কেন? ওই বাসন দিয়ে কি করবি? জানি না। দুধকুশিটা একদম ধুয়ে কাটছি, নাহলে পরে একদম না ধুয়ে কাটলে হাত আঠাটা হয়ে যায়, মানে কীরকম যে লাগে। তাই একদম ধুয়ে তারপরে কাটাকাটি করছি। সবজিটা নামিয়ে তারপর বাবুকে খেতে দিব। তোমার দাদাভাই আবার যাবে বলে ফালাকাটা ভাড়া আছে, তো ফালাকাটা চলে যাবে, তো তাড়াতাড়ি করে রান্না করতে হবে আমাকে। মিষ্টু তো নাই, ও মামি বাড়ি গেছে, ও আস্তে আস্তে বিকেলে, বিকেলের আগে আসবে না। তো বাবুর দুষ্টামি মানে শুরু হয়ে গেছে। কালকে যে দুষ্টামিগুলো করে নাই, আজকে ওগুলো দুষ্টামিগুলো সব শুরু হয়ে গেছে। কালকে ওর পিসি বাড়িতে গেছিলো, তাই জন্য অত দুষ্টামি করতে পারে নাই। আর আজকে দেখো দুষ্টামি পুরো শুরু হয়ে গেছে, সারাদিন দুষ্টামি। আমি আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে আজকে মাছের ঝোল করবো। কালকে তোমার দাদাভাই ধনিয়া পাতা এনেছিল।
এই দেখো, দুধকুশিগুলো একদম ভালো করে সুন্দর করে কেটে নিলাম, ঝিরিঝিরি করে। কালো জিরা সম্বার দিয়ে এটা ভাজা করবো। এটা রেখে দিই, সেটা ধোয়া। আর মাছের আলু কেটে নিই। তোমাদের দাদাভাই কাতল মাছ নিয়ে চলে এলো। তো আমি এখন কাতল মাছটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে তারপরে এলো রান্না বসাবো, মাছ ভাজবো, তারপর সবজি করবো। চলো কাতল মাছটাকে ধুয়ে নিই, কারণ মানে একা একা তো এতটা হবে না, যতটা হয় ততটাই তোমাদের সঙ্গে শেয়ার। এটা বসেছি গ্যাসে, আর হচ্ছে দেখো গ্যাস ধরে গেছে, মানে ধরাইছি। আর হচ্ছে এই যে এখন করবো মাছ ভাজা। দেখো মাছ ভাজাটা করবো, তারপরে করবো ওই যে দুধকুশি আলু দিয়ে বটি করবো, আর কুয়াশ আলু দিয়ে মাছের ঝোল করবো। তো চলো আমি আজকে কী রান্না করবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তো চলো কী কী রান্না করবো সেটাই দেখি। কড়াইটার মধ্যে গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই কড়াইটা। তেলটা গরম হোক, তেলটা গরম হোক, মাছটা ভেজে নিবো আগে। মাছটা ভেজে নিবো। মাছের মধ্যে লবণ দেওয়া আছে, লবণ দিয়ে দিয়েছিলাম, হলুদ দিয়ে দিই, দিয়ে মেখে তারপরে ভাজি। তেল গরম হয়ে যাচ্ছে, দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এতটাই গরম হয়েছে মানে মোবাইলটা হাতে রাখতে পারি না, ফুটে যাচ্ছে। না না না, হাত ধরতে হবে না, ছাড়ো। দেখো দুধকুশিটা বসাইছি, কারণবশত আমি সম্বাদ দেওয়াটা দেখাতে পারিনি, তাই তোমাদেরকে বলে দিচ্ছি। কালো জিরা সম্বাদ দিয়েছি আর পেঁয়াজ সম্বাদ দিয়েছি, দিয়ে দুধকুশিগুলো দিয়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এইবার দিয়ে দিলাম লঙ্কা, আর একটু সিদ্ধ হলে পরে আমি দিয়ে দিব হলো হলুদ। আর আমি এখন একটু ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে তারপরে আর একটু মজলে তারপরে আমি হলুদটা দিব, কারণ আগে হলুদটা দিলে না সবজিটা মজতে চায় না সহজে। এখন আমি হলুদ দিয়ে দিব। মাছের মাথাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিই।
একটু মশলা দিয়ে দিই, সানরাইজের মশলা, সানরাইজ মিট মশলা। যেহেতু মাছ দিয়েছি, একটু মিট মশলা দিলে পরে খেতে আরও ভালো লাগবে। নামিয়ে দেবো এখন। আর আমি একটুখানি এই যে একটু চিনি দিব, টেস্ট আসবে ভালো। অল্প হালকা চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে। আর একটা জিনিস দিব, তোমরা চাইলে তোমরা ব্যবহার করতে পারো। এই যে দেখো, নামানোর আগে একটুখানি আটা দিয়ে দেবো। আটা দিলে কি সবজিটা যে মানে একটু ঝোল ঝোল থাকে না, সেটা আটিয়ে নেবে। তো অল্প করে দিয়ে দিলে কেউ বুঝতেই পারবে না। তো চলো চলো, এটা আমার হয়ে গেছে একদম কমপ্লিট, নামিয়ে দিই। এই দেখো ঘন্ট একদম রেডি। এখন বসাবো মাছের ঝোল। তা চলো মাছের ঝোলটা বসিয়ে দিই। দিয়ে দিলাম, কয়টা ধুইনি, মানে ভাবলাম কি যা ধোবো না থাক, পরিষ্কারই আছিল। এই যে দেখো জিরা সম্বার দিলাম। জিরা সম্বার দিয়ে আমি যে কুয়াশ আর আলু কেটে নিয়েছি, কুয়াশ আর আলু দিয়ে দিব। দিয়ে আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিব, তাহলে কুয়াশটা আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো চলো ফার্স্টে আলুটা ঢেকে দিই। তুলে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে হলুদ দিয়ে দেবো। আর গ্যাসের স্টিমটা বাড়িয়ে দিই। হলুদ দিয়ে ভাজা ভাজা করে তারপরে মশলাগুলো দিয়ে দেবো। হোক, আরেকটু ভাজা ভাজা হোক। এই যে মশলাগুলো দিয়ে দেবো। এটার মধ্যে কী কী আছে বলো তো? জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমরা ধনে গুঁড়োটা খাই, তার জন্য আমার সবজিতে দিলে মানে ঝোলে দিলে আমার ভালো লাগে সেন্টটা। কষানো কষানো হতে থাক। আর আমি মাছের ঝোলের জন্য একটু গরম জল করে নিই, কারণ আমি মাছের ঝোলে হোক ডিম মানে যে কোনো ঝোল রান্না করলে আমি জল গরম করে দিই, তাহলে টেস্টটা ভালো থাকে। আমার খুন্তিটা একদম গরম হয়ে গেছে। আজকে মাছের ঝোল মিট মশলা দিব না, দিব হলো ধনে পাতা। ধনে পাতা আছে, ধনে পাতা দিব। আর আমার জল দেখো না কষানো কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। গরম জল করে রেখেছি। আমার দেখো ঝোলের উতলানো এসে গেল। ঝোল দিতে দিতে আমার উতলানো এসে গেলো। এই যে মাছগুলো সব ছেড়ে দিব। মাছগুলো ছেড়ে মাছগুলো একটুখানি এসে হোক, ঝোলটা আর একটু হবে, তারপর আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো। আর দেখো আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলটা নামিয়ে দেবো। এটা হলে আমার রান্না কমপ্লিট।
এই দেখো ঝোল নামিয়ে রেখেছি কমপ্লিট করে, দু জায়গায় বেড়ে রেখেছি, নাহলে নষ্ট হয়ে যাবে যেহেতু গরমের দিন। তাই চলো এখন কাজ টাজগুলো আমি সব সেরে নিই। রান্না আমার কমপ্লিট, দেখো সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি, সব রান্না কমপ্লিট হয়ে গেছে। মুছবো, তারপরে যে দেখো রান্না করেছি, বাসন টাসন মুছবো, মুছবো বলে কী বলি, বাসন টাসন মাজবো, ঘর মুছবো। তারপরে চলো দেখাচ্ছি কত কাজ। এই দেখো সবজি কেটে রেখেছি, সবজি টবজি চোকলা ফালাবো, যে থালা বাসন ধুবো। তারপরে দেখো এদিকে বাবু খেলাখেলি করছে, দেখো এদিকে বারান্দা টারান্দা নোংরা সব মুছামুছি করবো। এই দেখো জামা কাপড় বাইরে মেলা আছে, সেগুলোকে আমার হলো মানে শুকনা না ভেজা তুলে নিয়ে আসতে হবে। আর দেখো আজকে ওয়েদারটা ভালো না, বৃষ্টি বৃষ্টি তো আমার এই ওয়েদারটা ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা শরীরটা ভালো লাগে, এত গরমের মধ্যে শরীর জ্বালা পোড়া করে। আর এখানে দেখো বাবু বসে বসে খেলছে, বাবু হাই করে দে। আর দেখো বাবু দেখো কী কী করছে, দেখো মেয়ে সেজেছে, দেখো শাখা পরেছে, সিঁদুর পরেছে। ও সবসময় এইভাবেই খেলে, আমি ওকে বকা দিই যে না বাবু এগুলো করতে হয় না, তুমি না ছেলে, ছেলে মানুষরা শাখা সিঁদুর পরে না, এভাবে খেলতে হয় না, তাও বাবু বারবার করে এগুলাই খেলে। আর চলো দেখো বাবু কী করছে ঘরের মধ্যে। এই যে দেখো এখানে ঠাকুর টুকুর পেতে নিয়েছে, পেতে নিয়ে দেখো ফ্যানও চলছে, দেখো ফ্যানও চলছে। আর এই দেখো বিছানা টিছানা জানলা বন্ধ করে দিয়ে এই দেখো টিভিও দেখছে। তা চলো আমি কাজ টাজ করে নিয়ে স্নান টান করে তারপরে একবারে তোমাদের সামনে আসছি।